কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করে কোরবানির গোস্ত তিন দিনে বেশি রাখা যায় আছে কিনা কোরবানির পশুর চামড়ার বিধান কি কোরবানির পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা কোরবানির গোস্ত শুকায়া রাখা যায় আছে কিনা কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কিনা কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি কোরবানির গোশত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওলামায়করা মুস্তাহাব বলেছেন কিন্তু কোনো হাদিসে এক ক্ষেত্রে আলাদা করে এভাবে নির্দেশ করা হয়ে যে তিন ভাগে করতে আল্লাহ কোরআনে বলছেন যে ফাকুলু মেনহো তোমরা কোরবানির পশু থেকে নিজেরা খাও ওয়াত আয়মঃ আল কানে আউল মহতাররা ধনী গরিব সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেলো এখানে এর থেকে তিন ভাগ মোটামুটিভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম হাদিস আসি নবীর নবীর ইসলাম তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিম আরেক বর্ণে আসছে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির গোষ্ঠর ক্ষেত্রে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হলো সমাজে ভাগ সমাজের ভাগ বলে একটা ভাগ প্রচলিত যেটা কাজ আছে কিনা অনেক এলাকাতে কোরবানি করার পরে সমাজের ভাগ উঠায় নেয় জোর করে বা বলা ছাড়া জোর করা লাগে না এমনি সবাই দেয় এটা জায়জ আছে কিনা উত্তর হলো এটা উচিত না এটা অন্যায় কেন কারণ আমরা পাঁচজন মিলে একটা গরুতে অংশগ্রহণ করলাম দিলাম এখন সমাজে এক ভাগ নিয়ে তাদের মতো গরিবকেই দিল তারা কিন্তু আমার হয়তো অন্য গরিব আছে আত্মীয় স্বজন আমি তাদেরকে দেবো কিন্তু তারা তো তাদের মতো দিচ্ছে এটা উচিত না আমার গোষ্ঠটা আমি কি করবো না করব সম্পূর্ণ আমাকে স্বাধীনতা দিয়ে ইসলাম বিদায় সেখানে এরকম অঘোষিতভাবে চাঁদাবাজি বা হয়তো অনেকে সন্তুষ্ট হয়ে দেয় কিন্তু কারোর মনে অসন্তুষ্ট থাকতে পারে যদি থাকে তাহলে এটা জটিলতা দেখা দিবে এই জন্য কি হবে না এটা উচিত হবে না যার যাটা তাকে ভাগ করতে দেওয়া উচিত এবং উত্তম কোরবানের গোস্ত তিন দিনে বেশি রাখা যায় আছে কিনা উত্তর হলো যায় আছে তিন দিনের বেশি রাখা যাবে না এমন কোনো কথা নাই কোরবানের পশুর চামড়ার বিধান কি উত্তর হলো কোরবানের পশুর চামড়া এটা নিজে ব্যবহার করতে পারলে সেটা করা উচিত চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারলে এটা করা উচিত কোথাও কোথাও মানুষ খায় যদি খাইতে পারেন চামড়া পরিষ্কার করে সেটাও আপনার জন্য ঠিক আছে কিন্তু কোরবানের পশুর চামড়া বিক্রি করা হয় আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা অনুত্তম কাজ অনুচিত কাজ কেন কারণ কোরবানের গোস্ত এটাও বিক্রি করে আপনি টাকাটা দানে করে দিলেন কিন্তু এটা উচিত না বিক্রি করবেন না আপনি হয় সরাসরি গোস্ত দিবেন আরও নিজে খাবেন দুটার একটা বিধায় আহ কোরবানের পশুকে আপনার কোনোভাবেই এটার কোনো অংশকে বিক্রি করে তারপর টাকাটা আপনি দানে করে দিলেন কিন্তু বিক্রি করার দিকে না যাওয়াটাই উচিত সরাসরি ওই জিনিসটা দান করলে সেটাই বেস্ট কোরবানের পশু অমস্তিমকে দেওয়া যাবে কিনা উত্তর হলো কোরবানের গোশু তো খাওয়ানো যাবে অসুবিধা নেই শরিয়াতে কোথাও নিষেধাজ্ঞা নাই অমস্তিমকেও খাওয়ানো যাবে কোরবানের গোস্ত আর রাখা যায় আছে কিনা যে এলাকায় ফ্রিজ নাই তারা সুখায় রাখতে পারবে কি না অনেকে বলে না আমাদের দেশে যে কোরবানের গোশতো কি কারণ যায় না শুটকি বানানো যায় না এতে গরুর কষ্ট হয় পশুর কষ্ট হয় বা গুনা হয় এগুলা মনে গড়ার কথাবার্তা এটা সঠিক নয় বরং যে ভাবে আপনি চাইলে কি করতে পারবেন গোস্ত রাখতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিক ভাবে কোরবানি করার দান তো কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কিনা চামড়ার ক্ষেত্রে এই কথা চলে অনেক অংশে তাও পৃথক করে বলতে হয় যে না কোরবানির পশুর গোস্ত হাড্ডি বুড়ি কোনো কিছু বিক্রি করা যিনি কোরবানি করছেন তার জন্য জায়েজ নেই উচিত নাই তবে যাকে আপনি দান করছেন গরিব মানুষ সে যদি নিয়ে আবার বিক্রি করে দেয় তার জন্য কি আছে জায়েজ আছে কোরবানের পশুর চাম চর্বি অথবা হাড্ডি এগুলো বিক্রি করার একটা প্রথা আছে আমাদের সেটা করা যাবে না কোরবানির ঈদের আমি খেয়াল করছি ভ্যানালারা বাইর হয় অতিরিক্ত চর্বিগুলো আছে এগুলো কেজি দরে কিনে হাড্ডি কিনে এগুলাকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় তো আমাদের জন্য এগুলো বিক্রি করা বিক্রি করে নিজে খাওয়ার তো প্রশ্নই ওঠে না যদি বিক্রি করেই ফেলেন তাহলে এটা দান করে দিতে হবে গরিবকে আর বিক্রি না করে ওটা হয় এমনি আল্লাহ রাস্তায় কাউকে দিয়ে দিবেন আর না হলে নিজে খাবেন ব্যবহার করবেন বিক্রি করবেন না তো কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন কি উত্তর হলো যে পরবর্তীতে কি করে দিবেন আপনি করে দিবেন মৃত ব্যক্তির নামে কোরবানের বিধান কি একটু আগে যেটা বললাম অর্থাৎ শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় অনেক কলামায়করম বলেন কিন্তু অনেক কলামায়করম বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন বলুন যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবী আলসালাম একটি ছাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল